হ্যালো বন্ধুরা, আজকে ছিল বিশ্বকর্মা পুজো। তাই বিশ্বকর্মা পূজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। পুজোর সময় আমাদের তো অনেক কিছু অনেক জায়গাতে থাকে, তো যেমন মেশিন থেকে শুরু করে গাড়ি, মোটর, সমস্ত কিছুতে পূজা করা হয়েছিল। আর শেষে পূজা করা হলো আমাদের ছোট্ট খুব সুখে এবং খুব আনন্দে আমাদের কাজের জায়গাতে। সেখানে ভক্তি ভরেই ঠাকুরমশাই পূজা করছিল। তারপরে ঠাকুরকে আমরা যা কিছু নিবেদন করলাম, ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পূজা অর্চনার মাধ্যমে আমাদের সপরিবারের সকল মঙ্গল কামনা করলো। আমাদেরও খুব খুশি লাগলো। তো পুজোতে আমরা সবাই মিলেই হাতাহাতি সমস্ত কিছুই করলাম। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা please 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 like comment করো আর ভালো করে পাশে থেকো আরও পরবর্তীকালে আরও অনেক কিছু ভিডিও দেখার জন্য। সবসময় বন্ধুরা পাশে থেকো আর এবং আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিও। দেখা হচ্ছে পরের।